দলীয় মিটিংয়ে গরহাজির থাকলে দলের জনপ্রতিনিধিদের সাম্মানিক বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। সভাধিপতির এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তীব্র আক্রমণ করেছিল বিরোধীরা। এবার নিজের বক্তব্যের সাফাই দিয়ে সভাধিপতি বলেন, দলের কর্মীদের উজ্জীবিত করতেই তিনি এই কথা বলেছিলেন।
আপনারা সকলেই দেখেছেন বা জানেন যে কি ভাষায় আমি কথা বলেছি। কেননা জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পর তারা কিন্তু আর পাত্তা দেয় না। তারা এলাকার কাজই বলুন, জনসাধারণের যে পাশে থাকা, সেটা সেভাবে করতে চায় না। আমরা যারা চেয়ারে বসে আছি আমরাই শুধু এলাকায় ঘুরে কাজকর্ম দেখে যাচ্ছি, তাদেরও দায় দায়িত্ব থাকে, নিজের এলাকায় ভোটে জিতে এসছে, এলাকার কি সমস্যা আছে সেগুলো তারা তুলে ধরা। কেননা সামনে দু হাজার ছাব্বিশ আছে, আমরা তারপর আবার বেরোবো মানুষের কাছে ভোট চাইতে। তাদের চাহিদা যদি আমরা পূরণ ঠিক সময় মতো করতে না পারি তাহলে তাদের একটা অভাব অভিযোগ থাকবে।
কিন্তু অনারিয়াম বন্ধ করে দেওয়ার কথা বলছেন আপনি।
তারা মিটিংয়ে যদি না আসে, তিনটে পরপর মিটিং যদি তারা অ্যাটেন্ড না করে, নিজের যে পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ, সেখানে অর্ডার আছে যে তিনটে মিটিং যদি অ্যাবসেন্ট থাকে তাদের অনারিয়াম বন্ধ করে দেওয়া যায়। সেটাই তাদের কাছে বলা যে আমাদের সাথে যোগাযোগ রাখা, আমাদের সাথে প্রত্যেক দিন যদি যোগাযোগ ঠিকঠাক রাখে, এলাকার সমস্যার কথাগুলো আমাদের জানায়, তাহলে আমরা অন্তত সেই সমস্যার সমাধানগুলো করতে পারবো।
সেক্ষেত্রে দলীয় দলীয়ভাবে এই নির্দেশ কি দেওয়া যায়? এটা তো একটা সরকারি নিয়ম নির্দেশিকা রয়েছে।
না, সেটা দলীয়ভাবে আমরা যেহেতু জনপ্রতিনিধি রয়েছি, একটা দল আমরা বিলং করি, সেই দলের ওখানে আমরা মিটিং হচ্ছিল, সেখানে আমরা জনপ্রতিনিধিদের বলতেই পারি নিজের ঘরোয়া একটা আলোচনার মধ্যে যে তোমাদেরকে মিটিংয়ে থাকতে হবে, অ্যাবসেন্ট হওয়া চলবে না, তোমাদের আমাদের সাথে যোগাযোগ ঠিকঠাক রাখতে হবে, এটা বলতেই পারা যায় সেখানের মধ্যে।
বিজেপি অভিযোগ করছে দলের কর্মীরাই তাদের সঙ্গে নেই, বিধানসভা নির্বাচনে এই প্রভাব পড়বে, সেই কারণেই আগে থেকে এই হুমকি।
না না, দলের কর্মীরা আমাদের পাশে আছে, জনপ্রতিনিধি কিছু কিছু ইনঅ্যাক্টিভ আছে, তাদেরকে অ্যাক্টিভ করার জন্য এই কথা বলা।